কিছুক্ষণ আগেই ফের ঘটল ভয়াবহ মর্মান্তিক বিমান দুর্ঘটনা। ফের তেতাল্লিশ জন যাত্রী নিয়ে ভেঙে পড়ল বিমান। ভয়াবহ এই বিমান দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, মৃত্যু ও আহত বহু মানুষ। তবে ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের আতঙ্ক আকাশে, এবার পাঁচ শিশুসহ তেতাল্লিশ জন যাত্রী নিয়ে ভেঙে পড়ল রুশ বিমান। আমুর প্রদেশ থেকে চীন সীমান্তবর্তী টিন্ডায় যাচ্ছিল বিমানটি, কিন্তু তার আগে বিমানটির সঙ্গে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরেই বিমানটি ভেঙে পড়ে বলে জানা যাচ্ছে। তবে এই ঘটনায় আদৌ কেউ প্রাণে বেঁচে রয়েছেন কিনা তা এখনও জানা যায়নি। তবে অনেকে মনে করছেন এই দুর্ঘটনায় কারোর বেঁচে থাকার সম্ভাবনা নেই। সূত্রের খবর, এই বিমানটি হলো সাইবেরিয়া আঙ্গারা এয়ারলাইন্সের মালিকানাধীন, যাচ্ছিল টিন্ডা শহরের উদ্দেশ্যে। এই শহরটি অবস্থিত চীন সীমান্তবর্তী এলাকায়। সেই বিমানে উপস্থিত ছিলেন ছয়জন বিমানকর্মী সহ তেতাল্লিশ জন যাত্রী। তবে মাঝ আকাশেই সেটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে। তারপরেই নিখোঁজ হয়ে যায় বিমানটি। এরপরেই ওই বিমানের খোঁজে পাঠানো হয়েছিল হেলিকপ্টার। তারপরেই বিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায় বলে খবর। আশঙ্কা করা হচ্ছে ঘটনায় বিমানে থাকা সকলের মৃত্যু হতে পারে। রুশ সংবাদ মাধ্যম সূত্রে খবর, দৃশ্যমান্যতা কম থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটে। তবে এই দুর্ঘটনার আসল কারণ এখনও জানা যায়নি। এই ঘটনা নিয়ে আমুর প্রদেশের গভর্নর জানিয়েছেন, পাঁচজন শিশুসহ মোট তেতাল্লিশ জনকে নিয়ে টিন্ডার দিকে যাচ্ছিল বিমানটি, কিন্তু তারপরেই নিখোঁজ হয়ে গিয়েছিল সেটি। এরপরেই বিমানের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। হেলিকপ্টারটি দিয়ে এই তল্লাশি অভিযান চালানো হচ্ছিল। সেই সময় বিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায়।